বিস্তার না করে প্রমাণ করো যে এই নির্ণায়কটা সমান জিরো। আমাদেরকে প্রশ্ন বলা হচ্ছে বিস্তার না করে এই নির্ণায়কের ভ্যালু জিরো দেখাইতে। ওকে, আমি নির্ণায়কটাকে কপি করে নিচ্ছি, দেখো। সো আমরা বিস্তারও করব না, এক্ষেত্রে আমাদের টার্গেট থাকে যদি সেম সেম বানাইতে পারি দুইটা সারি বা দুইটা কলাম, তাহলে শূন্য হয়ে যাবে, অথবা যে কোনো একটা সারি বা কলাম যদি শূন্য বানাইতে পারি তাহলেও নির্ণায়কটা শূন্য হয়ে যাবে, বিস্তার করার প্রয়োজন নাই। সো আমার তার আমাদের টার্গেট হচ্ছে যে কোনো একটা সারি বা কলামের প্রত্যেকটা উপাদান শূন্য বানানো, অথবা যে কোনো দুইটা সারি বা কলাম একই বানানো। ওকে, সো এখন খেয়াল করো আমাদের মাঝখানের কলামে আছে এ বি সি। আমরা এই এ বি সিকে যদি প্রথম কলাম থেকে বিয়োগ করি, দেখো প্রথম কলামে এই যে দেখো প্রত্যেকটার সাথে three plus A, four plus B, five plus C আছে, বিয়োগ করলে আমরা যদি এখান থেকে এখানে মাইনাস করি তাহলে এই এ বি সিগুলো বাদ যাবে, থ্রি ফোর ফাইভ থাকবে। একইভাবে যদি আমরা এই কলামের সাথে এ বি সিকে যোগ করি, প্লাস করি, তাহলে এখানে মাইনাসের এ, মাইনাসের বি, মাইনাসের সি আছে, তাহলে এই এ বি সিগুলো বাদ যাবে। ওকে, শুধু সংখ্যা আর সংখ্যা থাকবে। আমরা এক কাজ করি, এই প্রথম কলাম থেকে দ্বিতীয় কলামকে বিয়োগ আর তৃতীয় কলামের সাথে দ্বিতীয় কলামকে যোগ করে দিই। ঠিক আছে, দ্বিতীয় কলামের কোনো চেঞ্জ করব না, দ্বিতীয় কলামে এ বি সি আছে তাই থাকুক, প্রথম কলামে থ্রি প্লাস এ আছে, সেখান থেকে এই এটাকে বিয়োগ করে দিব, minus A. Four plus B আছে, সেখান থেকে বিটাকে মাইনাস করে দিব, minus B. Five plus C আছে, সেখান থেকে সিকে মাইনাস করে দিব। ওকে, সো আমরা প্রথম কলামে চেঞ্জ করছি সি ওয়ান প্রাইম, চেঞ্জটা কি? প্রথম কলাম থেকে দ্বিতীয় কলামকে বিয়োগ। একইভাবে আমরা তৃতীয় কলামকেও চেঞ্জ করব, চেঞ্জটা কি হবে? তৃতীয় কলামের সাথে দ্বিতীয় কলামকে যোগ করব। এই যে আমাদের তৃতীয় কলাম, এটার সাথে আমরা যোগ করব দ্বিতীয় কলামকে, plus A plus B plus C. Okay, so খেয়াল করো আমরা কি করছি, এই C two prime sorry C three prime C three plus C two করছি। সো আমরা যা যা করলাম তা সাইড নোট দিয়ে দিলাম। আমি আবারও বলতেছি এই লাইন থেকে এই লাইনে কি করা হয়েছে, প্রথম কলাম থেকে দ্বিতীয় কলামকে বিয়োগ, এই যে দেখো প্রথম কলাম থেকে মাইনাস দ্বিতীয় কলাম, আবার তৃতীয় কলামের সাথে দ্বিতীয় কলামকে যোগ, এই যে দ্বিতীয় কলামকে যোগ। এতে আমার লাভ যেটা হইলো, এই যে দেখো plus A minus A plus B minus C plus C minus C কাটা, plus A minus A plus B minus B plus C minus C কাটা। ওকে, সো এই জিনিসগুলো কাটাকাটি গেছে। সো এখন আমাদের রইল কি তাহলে থ্রি ফোর ফাইভ, এ বি সি, আর এখানে হচ্ছে বারো ষোলো বিশ, বারো ষোলো বিশ। ওকে, তো দেখো অনেকটাই সিম্পল হয়ে গেছে। এখন খেয়াল করো আমাদের থার্ড যে কলামটা আছে এই কলামে বারো আছে, ষোলো আছে, বিশ আছে, চারটা সংখ্যা, এই তিনোটা সংখ্যাই কিন্তু চার দ্বারা বিভাজ্য। তা আমরা এখান থেকে চার কমন নিতে পারি। আমরা জানি নির্ণায়কের যে কোনো সারি বা কলাম বরাবর কোনো কিছু কমন নেওয়া গেলে সেটা কমন নেওয়া যায়, ঠিক আছে, কমন থাকলে সারি বা কলাম বরাবর। সো আমরা এই কলাম থেকে কমন নিতে পারি। সো এখান থেকে যদি আমরা ফোর কমন নেই, দেখো বারো আছে এটা হয়ে যাবে তিন, ষোলো আছে ষোলোরে চার দিয়ে ভাগ করলে হবে চার, বিশ আছে এটাকে চার দিয়ে ভাগ করলে হবে পাঁচ। মাঝখানে ছিল এ বি সি আর প্রথমে কলামে ছিল থ্রি ফোর ফাইভ। সো এখন কিন্তু দেখো আমাদের নির্ণায়কের এই নির্ণায়কের প্রথম কলাম আর তৃতীয় কলামটা সেম হয়ে গেছে। সো আমরা জানি নির্ণায়কের দুইটা সারি বা দুইটা কলাম যদি সেম হয় তবে ওই নির্ণায়কের মান জিরো, বিস্তার করার প্রয়োজন হয় না। সো এখানে বিস্তার না করে আমরা লিখতে পারি যে four into zero that is zero. কারণ কি, যেহেতু দুটি কলাম একই, দুটি কলাম একই, তাই এই নির্ণায়কটার মান হচ্ছে জিরো।
প্রতিদিন একটি নিয়মের উপর দশ মিনিটের একটি ভিডিও দেখার পর বইয়ে থাকা ওই নিয়মের বিগত সকল বছরের সৃজনশীল ও এমসিকিউ প্রশ্নগুলো সহজেই সমাধান করতে পারবে। দশ টনের পাথর তোলা কঠিন, কিন্তু দশ কেজি সহজ। ঠিক তেমনি প্রতিদিনের অল্প অল্প প্রস্তুতিতেই উচ্চতর গণিতেও এ প্লাস সম্ভব ইনশাল্লাহ। বইগুলোর সাথে প্রতিদিনের ক্লাস প্লাস সমাধান ভিডিও প্লাস সাপোর্ট থাকবে ফ্রিতেই।
এখানে এ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এফ অফ আলফা সমান হচ্ছে alpha square minus five alpha, F of A plus four I three সমান জিরো হলে এ ইনভার্স নির্ণয় করো। আমাদেরকে এই প্রশ্নে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে বলা হয়েছে এবং কিছু সম্পর্ক দেওয়া আছে। সো আমরা এখানে বিপরীত ম্যাট্রিক্সের যে ডিরেক্ট নিয়ম আছে যে কোনো ম্যাট্রিক্সের অ্যাড অ্যাডজয়েন্টকে তার নির্ণায়ক দিয়ে ভাগ করা, সেই পদ্ধতিতে যাব না। যেহেতু এখানে একটা সম্পর্ক দেওয়া আছে, আমরা এই সম্পর্কের আলোকে সম্পর্ককে কাজে লাগায় আমরা চেষ্টা করব হচ্ছে এর বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করার জন্য। এখন দেখো আমাদের কাছে কি কি জিনিস দেওয়া আছে। আমাদের কাছে প্রথমত দেওয়া আছে যে এফ অফ আলফা সমান alpha square minus five alpha, তাহলে এফ অফ এ সমান কি হবে? এফ অফ আলফা যদি alpha square minus five alpha হয় তাহলে এফ অফ এ পাওয়ার জন্য আমরা আলফার জায়গায় এ বসাই দিব, তাহলে A square minus five A. পরবর্তীতে আমাদের দেওয়া আছে এই সম্পর্কটা, ঠিক আছে? F of A plus four I three সমান জিরো। তাহলে এখন খেয়াল করো F of A, F of A তো আমরা অলরেডি বের করছি, এফ অফ এ হচ্ছে A square minus five A. So এখানে যদি বসাই A square minus five A plus four I three equal হচ্ছে জিরো। এই হচ্ছে মূলত সম্পর্কটা। এখান থেকে আমাদের হচ্ছে ইনভার্স বের করতে হবে। ওকে, তো আমাদের এইরকম কোনো সম্পর্ক থেকে যদি আমাদের ইনভার্স বের করতে হয়, আমরা যেটা করব, আমরা এই ইনভার্স দিয়ে গুণ করে দিব সবাইকে। সো এখানে এ স্কোয়ারের সাথে আমরা গুণ দিব একটা এ ইনভার্সকে, ফাইভ এ এর সাথে গুণ দিব এ ইনভার্সকে, প্লাস ফোর I থ্রির সাথে গুণ দিব এ ইনভার্সকে। এখন এই জিনিসটা এখান থেকে আমরা পরবর্তীতে সিম্পলিফাই করার আগে দুইটা নিয়ম জেনে রাখো যে আমাদের আই হচ্ছে একটা অভেদ ম্যাট্রিক্স, আইয়ের সাথে কারো গুণ হইলে তার চেঞ্জ হয় না। অর্থাৎ আইয়ের সাথে ধরো তুমি বি একটা ম্যাট্রিক্সকে গুণ দিলে এটা বি হবে, আইয়ের সাথে কোনো ম্যাট্রিক্সের গুণ দিলে যা আছে তাই হয়। আবার কোনো ম্যাট্রিক্সের সাথে তার ইনভার্সকে যদি গুণ করো তাহলে আই পাওয়া যায়। ওকে, সো এই দুইটা নিয়ম আমাদের এই লাইনটাকে সিম্পলিফাই করার জন্য বা সরলীকরণ করার জন্য জানতে হবে যে অভেদ ম্যাট্রিক্সের সাথে কোনো ম্যাট্রিক্সের গুণ হলে যা আছে তাই হবে, আর কোনো ম্যাট্রিক্সের সাথে তার ইনভার্স ম্যাট্রিক্সের গুণ করলে আইকে পাওয়া যাবে, অভেদকে পাওয়া যাবে। সো এখানে খেয়াল করো A square into A inverse আছে, that is A into A into A inverse. আমি এ স্কোয়ারকে ভাঙা দুইটা এ লিখলাম, এখানে এ এর সাথে এ ইনভার্সের গুণ, that is আমরা জানি কোনো ম্যাট্রিক্সের সাথে তার ইনভার্স গুণ করলে আই হয়ে যায়। এখানে এ ইনভার্সের সাথে আই এর গুণ, আমরা জানি আই এর সাথে কোনো ম্যাট্রিক্সকে গুণ করলে যে ম্যাট্রিক্স আছে সেটাই হয়, অর্থাৎ আই এর সাথে ইনভার্স গুণ হয় এ ইনভার্সই হবে। এবার এখানে খেয়াল করো এ এ ইনভার্স আছে, তাহলে এ এ ইনভার্স গুণ হইলে আই হয়ে যাবে, তাহলে A I minus five I plus four A inverse equal হচ্ছে জিরো। আবার খেয়াল করো এ এর সাথে আই গুণ করলে কিন্তু এ হবে, কারণ আমরা জানি অভেদ ম্যাট্রিক্সের সাথে কোনো ম্যাট্রিক্সের গুণ হইলে যা আছে তাই হয়। তাহলে minus five I plus four A inverse equal হচ্ছে জিরো। এখন আসো আমাদের টার্গেট কি এ ইনভার্সকে নির্ণয় করা। সো এইখানে শুধু আমাদের এ এর ইনভার্স ম্যাট্রিক্সটা আছে, সো বাকি সব আমি অন্য পাশে নিয়ে যাব। তাহলে four A inverse minus five I এই পাশে এসে প্লাস ফাইভ I, আর এ হয়ে যাবে হচ্ছে মাইনাস এ। আমার দরকার এ ইনভার্স, এখানে ফোর এ ইনভার্সের সাথে গুণ আছে, তাহলে এই পাশে আসলে ভাগ হবে। সো এ ইনভার্স ম্যাট্রিক্সটা হচ্ছে one by four into five I minus A.
ওকে, সো এখন আসো ওয়ান বাই ফোরের জায়গায় ওয়ান বাই ফোর থাকলো, ফাইভ I মানে অভেদ ম্যাট্রিক্স, অভেদ ম্যাট্রিক্স হচ্ছে one zero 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 one zero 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 one minus A ম্যাট্রিক্সটা। A matrix কোনটা ছিল? এ তো আমাদের কাছে দেওয়া আছে এইটা। ওকে, সো এটা আমি কপি করে নিচ্ছি। সো এইটা করলেই আমরা কিন্তু এ ইনভার্সকে পেয়ে যাব। ওকে, সো এখন দেখো আমাদের এখানে কি আছে, এই ফাইভের সাথে এই জিনিসটা গুণ আছে, তাহলে এই ম্যাট্রিক্সের প্রত্যেকটা উপাদান এই ফাইভ দিয়ে গুণ হবে। সো এখানে যেখানে শুধু ওয়ান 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 আছে এগুলো ফাইভ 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 হবে, আর বাকিগুলো তো জিরো জিরোই থাকবে। Five zero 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 five zero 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 five. Okay, so এই হচ্ছে আমাদের অভেদ ম্যাট্রিক্সটা, ফাইভ দিয়ে গুণ করার পর এটা হয়ে গেল। আর এখানে এটা যেটা আছে এটাকে আমি আবার কপি করে নিচ্ছি, এটা যেহেতু হুবহু সেমই থাকতেছে। ওকে, বাইরে আছে ওয়ান বাই ফোর, সো আবার ওয়ান বাই ফোর। এবার আমার কি হবে, এই ম্যাট্রিক্স থেকে এই ম্যাট্রিক্সকে আমার বিয়োগ করতে হবে। সো ম্যাট্রিক্সের বিয়োগের ক্ষেত্রে আমরা জানি অনুরূপ ভুক্তি থেকে বা অনুরূপ উপাদান থেকে অনুরূপ উপাদানকে বিয়োগ করতে হয়। অর্থাৎ এখানে আছে ফাইভ, এখানে আছে টু, এই দুটা বিয়োগ হবে, তাহলে ফাইভ মাইনাস টু, এখানে আছে জিরো মাইনাস এখানে থ্রি, তাহলে জিরো মাইনাস থ্রি, জিরো তো লেখার দরকার নাই, আচ্ছা নয়তো আমি লিখি প্রথম লাইনে, এই লাইনে লিখি। So zero minus minus one, that is zero plus one, zero minus two, five minus zero, zero minus two, zero minus one, zero minus minus two, that is zero plus two, five minus zero. Okay, so আমাদের এইটা কিন্তু আমরা ইনভার্স ম্যাট্রিক্সটা বের করতেছি। Okay, so one by four, এখানে ফাইভ মাইনাস টু হবে থ্রি, জিরো মাইনাস টু হচ্ছে minus two, zero minus one হচ্ছে minus one, zero minus three হচ্ছে মাইনাস থ্রি, ওয়ান, এখানে ফাইভ মাইনাস জিরো হচ্ছে ফাইভ, জিরো প্লাস টু হচ্ছে two, zero minus minus two, five minus zero হচ্ছে ফাইভ। সো এই ম্যাট্রিক্সটাই হচ্ছে আমাদের এ ইনভার্স ম্যাট্রিক্স, যেটা আমাদেরকে বের করতে বলা হয়েছিল। সো আমরা এটাকে এই লাইন রেখে দিলেও পারি, অথবা ওয়ান বাই ফোর যে এখানে গুণ অবস্থায় আছে আমরা প্রত্যেকটা উপাদানকে এই ওয়ান বাই ফোর দিয়ে গুণ করে দিলেও পারি। সো চাইলে গুণ করে দিতে পারি, অথবা এখানে রাখলেও হবে। ওয়ান বাই ফোরের সাথে থ্রি গুণ করলে হবে হচ্ছে three by four, minus three গুণ হলে হবে হচ্ছে মাইনাস থ্রি বাই ফোর, ওয়ানের গুণ হইলে হবে হচ্ছে one by four, minus two এর গুণ করলে হবে মাইনাস টু বাই ফোর, ফাইভের গুণ করলে হবে five by four, minus two গুণ করলে হবে minus two by four, minus one গুণ করলে ওয়ান বাই ফোর, টু গুণ করলে টু বাই ফোর, ফাইভ গুণ করলে five by four. Okay, so এই হচ্ছে আমাদের ম্যাট্রিক্সটা, এ ইনভার্স ম্যাট্রিক্স। সো এটাকেও সিম্পলিফাই করা যায়, যেমন এখানে থ্রি বাই ফোর, এখানে টু ফোর কাটা গেলে মাইনাস হাফ, এখানে মাইনাস ওয়ান বাই ফোর, এখানে minus three by four, five by four, এখানে টু ফোর কাটা গেলে one by two, one by four minus half, five by four. এই যে এখানে হচ্ছে এটা দিয়ে এটা কাটলাম টু ওয়ান, এটা দিয়ে এটা কাটলে ওয়ান টু, এটা দিয়ে এটাকে কাটলে one by two. Okay, so এই হচ্ছে আমাদের নির্ণয় inverse matrix, A inverse matrix. Okay, আমাদেরকে এখানে দৃশ্যকল্পে বিটা একটা ম্যাট্রিক্স দেওয়া আছে এবং গামা একটা ম্যাট্রিক্স দেওয়া আছে। বলছে বিটা ট্রান্সপোজ সমান গামার ট্রান্সপোজ, এখান থেকে আমরা একটা সমীকরণ জোট পাবো যেটাকে ক্রেমারের নিয়মে সমাধান করতে হবে। সো আমরা এই যে সম্পর্কটা দেওয়া আছে এই সম্পর্ক থেকে আগে সমীকরণ জোট নির্ণয় করি। আমাকে বলা হচ্ছে বিটার ট্রান্সপোজ সমান গামার ট্রান্সপোজ। ওকে, সো এই হচ্ছে বিটা ম্যাট্রিক্সটা। আমরা এই যে বিটা ম্যাট্রিক্সের জায়গায় যে বিটা বসাই দিই তার ট্রান্সপোজ ইকুয়াল গামার ট্রান্সপোজ, গামা হচ্ছে এটা গামার ট্রান্সপোজ। ওকে, সো ট্রান্সপোজ মানে কি? ট্রান্সপোজ মানে হচ্ছে ম্যাট্রিক্সের সারিগুলাকে কলাম আকারে বা কলামকে সারি আকারে লেখা। তো আমরা যেটা করব, এই ম্যাট্রিক্সের এই যে সারিটা আছে এই সারিটাকে আমরা কলাম আকারে লেখা নিব, তাহলে এই ম্যাট্রিক্সটা ট্রান্সপোজ হয়ে যাবে। সো আমাদের প্রথম উপাদান হচ্ছে এটা, এটাকে আমি কলাম আকারে লিখবো। এই যে দ্বিতীয় উপাদানকে যেহেতু কলাম আকারে লিখতেছি এটা নিচে যাবে, আর থার্ড উপাদান তার নিচে যাবে। তাতে যেটা হইলো, এই যে বিটা ম্যাট্রিক্সটা ছিল এটা কিন্তু ট্রান্সপোজ হয়ে গেছে, এই সারিটাকে আমি কলাম আকারে লিখছি। ওকে, একইভাবে আমরা এই ম্যাট্রিক্সটাকেও ট্রান্সপোজ করে লিখব, অর্থাৎ তার সারিকে কলাম আকারে three minus one two. Okay, তো এখন প্রশ্নে বলা হচ্ছে এই দুইটা ম্যাট্রিক্স সমান। এখন আমরা জানি ম্যাট্রিক্সের সমতা অনুসারে দুইটা ম্যাট্রিক্স যদি সমান হয়ে থাকে তাহলে অনুরূপ ভুক্তি অনুরূপ ভুক্তির সমান, অর্থাৎ আমাদের যেটা হবে এইটা এটার সমান, এইটা এটার সমান, এটা এটার সমান। যদি এই ম্যাট্রিক্স দুইটা সমান হয়ে থাকে, এইটা হচ্ছে থ্রি, এইটা হচ্ছে মাইনাস ওয়ান, এটা হচ্ছে টু, দুইটা ম্যাট্রিক্স সমান হওয়ার শর্তই হচ্ছে এটা। তাহলে ম্যাট্রিক্সের সমতা অনুসারে আমরা লিখতে পারি এই জিনিসটা হচ্ছে থ্রি ইকুয়াল হচ্ছে থ্রি, এইটা ইকুয়াল হচ্ছে আমার মাইনাস ওয়ান, আর লাস্ট যে ইকুয়েশনটা আছে এই ইকুয়েশনটা হচ্ছে টু। ওকে, সো আমাদের যে তথ্যগুলো দেওয়া ছিল সেই তথ্যকে কাজে লাগে এবং ম্যাট্রিক্সের সমতা অনুসারে আমরা সমীকরণ জোটটা পেয়ে গেছি। এখন জাস্ট আমরা যেটা করব, এই সমীকরণ জোটকে ক্র্যামারের নিয়মে সমাধান করব। সো এখানে চলক আছে আমার তিনটা। ক্র্যামারের নিয়মে যদি আমরা এই সমীকরণ জোটকে সমাধান করতে চাই, আমাদের টোটাল চারটা নির্ণায়ক বের করা লাগবে, কারণ এখানে আমাদের এক্স হচ্ছে dx by D, Y হচ্ছে ডিওয়াই বাই ডি, আর জেড হচ্ছে ডিজেড বাই ডি। তাহলে দেখো এখানে এক্স ওয়াই জেড বের করার জন্য ডিএক্স ডিওয়াই ডিজেড আর ডি, এই টোটাল চারটা নির্ণায়কের প্রয়োজন হবে। আমরা প্রথমত ডি কে নির্ণয় করব, কারণ ডি দ্বারা সবাইকে ভাগ করতে হবে। ডি এর মান যদি জিরো হয়ে যায় তাহলে এই সমীকরণ জোটের কোনো সমাধানই থাকবে না, সো বাকিগুলো বের করার প্রয়োজন পড়বে না। আর যদি ডি এর মান জিরো না হয় তবে এই সমীকরণ জোটের সমাধান আছে, আমরা বাকিগুলা বাকি নির্ণায়কগুলো বের করব। সো আমরা প্রথমত ডি কে নির্ণয় করি। তোমরা অবশ্যই নিচে নিচে করবা, আমি আমার প্রশ্ন দেখার সুবিধার্থে, ইকুয়েশনগুলো দেখার সুবিধার্থে আমি পাশে পাশে করতেছি, এলোমেলোভাবে করবো রাফলি। ওকে, সো আমরা প্রথমত ডি নির্ণয় করি। সো আমার ডি নির্ণায়কটা কি হবে, এই যে এক্স ওয়াই জেড এর সহগগুলো দেওয়া যে নির্ণায়কটা হয়, এখানে দেখো এক্স এর সহগ কত, থ্রি ওয়ান টু। ওকে, আমি প্রথমত নির্ণায়ক যেহেতু দাগ দেওয়া নেই, so three one two. Y এর সহগ হচ্ছে two two one, two two one, আর জেড এর সহগ এখানে হচ্ছে one three four, one three four. Okay, so এখন আমরা যে কোনো সারি বা কলাম বরাবর বিস্তার করলে নির্ণায়কের মান বের হবে। সো আমরা প্রথম সারি বরাবর বিস্তার করি। ফার্স্টে নিব থ্রির জন্য, সারি বাদ কলাম বাদ দিলে এই চারটা উপাদান থাকতেছে। টু আর ফোর গুণ করব, চার দুগুণ হবে আট, মাইনাস থ্রি আর ওয়ান গুণ করব হবে হচ্ছে থ্রি, মাঝখানে একটা অতিরিক্ত মাইনাস, সারি বাদ কলাম বাদ সারি বাদ কলাম বাদ, এই চারটা উপাদান থাকতেছে। ওয়ানের সাথে ফোর গুণ করলে হচ্ছে ফোর, মাইনাস থ্রি আর টু গুণ করলে হচ্ছে সিক্স। এই ওয়ানের জন্য সারি বাদ কলাম বাদ সারি বাদ কলাম বাদ এই চারটা উপাদান থাকতেছে। ওয়ানের সাথে ওয়ান গুণ করলে হচ্ছে ওয়ান, মাইনাস টু এর সাথে টু গুণ করলে হচ্ছে ফোর। এখন দেখো এইট মাইনাস থ্রি করলে আমি পাবো ফাইভ, ফাইভের সাথে তিন গুণ করলে হবে তিন পাঁচা পনেরো, ফোরের থেকে মাইনাস সিক্স গুণ করলে আমরা পাবো হচ্ছে মাইনাস টু, মাইনাস টুর সাথে এখানের মাইনাস টু গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস দুই দুগুণে চার, ওয়ান মাইনাস ফোর করলে পাবো মাইনাস থ্রি, মাইনাস থ্রির সাথে এই প্লাস ওয়ান গুণ করলে এটা মাইনাস থ্রি হবে। তাহলে এখানে আমরা সব মিলায় কত পাবো, পনেরো চারে হচ্ছে উনিশ, উনিশের থেকে তিন গেলে থাকে ষোলো, তাহলে এইটা not equal হচ্ছে জিরো, আমাদের নির্ণায়কটা জিরো আসে নাই। তাহলে এই সমীকরণ জোটের সমাধান আছে। এখন আমরা পরের যে নির্ণায়কগুলো আছে ডিএক্স ডিওয়াই ডিজেড এইগুলো নির্ণয় করব। সো আমাদের এখানে ধ্রুবক হচ্ছে three minus one two. So আমরা যখন ডিএক্স নির্ণয় করব তখন আমরা যেটা করব, এক্সের সহগগুলোর পরিবর্তে আমরা এই ধ্রুবক তিনটাকে নিব। ওকে, এক্সের সহগগুলোর পরিবর্তে আমরা এই ধ্রুবক তিনটাকে নিব, ওয়াই আর জেড যা আছে তাই থাকবে, যেহেতু এটা ডিএক্স এক্সের সহগ হবে না, এক্সের সহগের পরিবর্তে এই ধ্রুবক তিনটা হবে, অর্থাৎ three three minus one two, Y Z এর সহগ যা আছে তাই থাকবে, two two one one three four. Okay, so এখন এটাকে যদি আমরা আমরা আবার বিস্তার করি, প্রথম সারি বরাবর করি, দেখো ফার্স্টে করতে হবে থ্রির জন্য সারি বাদ কলাম বাদ এই চারটা উপাদান থাকতেছে, দুইয়ের সাথে চার গুণ করলে হচ্ছে আট, মাইনাস তিনের সাথে এক গুণ করলে হচ্ছে তিন, মাইনাস টু, মাঝখানে একটা অতিরিক্ত মাইনাস দিতে হবে তাই মাইনাস টু, সারি বাদ কলাম বাদ এই চারটা উপাদান থাকতেছে, মাইনাস ওয়ানের সাথে ফোর গুণ করলে হচ্ছে মাইনাস ফোর, মাইনাস থ্রির সাথে টু গুণ করলে হচ্ছে সিক্স, লাস্টে হচ্ছে প্লাস ওয়ান, এই ওয়ানের জন্য সারি বাদ কলাম বাদ এই চারটা উপাদান থাকতেছে, ওয়ানের সাথে মাইনাস ওয়ান গুণ করলে হচ্ছে মাইনাস ওয়ান, মাইনাস টু এর সাথে টু গুণ করলে হচ্ছে ফোর।
এইট মাইনাস থ্রি করলে পাই ফাইভ, ফাইভের সাথে থ্রি গুণ করলে হচ্ছে তিন পাঁচা পনেরো, মাইনাস ফোর মাইনাস সিক্স হচ্ছে মাইনাসের টেন, মাইনাস টেনের সাথে মাইনাস টু গুণ করলে হচ্ছে মাইনাস মাইনাসে plus twenty, minus one minus four হচ্ছে মাইনাস ফাইভ, মাইনাস ফাইভের সাথে ওয়ান গুণ করলে হচ্ছে মাইনাস ফাইভ। তাহলে এখানে যেটা আমরা পাচ্ছি পঁয়ত্রিশ মাইনাস পাঁচ, that is তিরিশ। ওকে, আমাদের ডিওয়াই ডিএক্স নির্ণয় করা শেষ। এবার আমরা হচ্ছে ডিওয়াই নির্ণয় করব। সো ডিওয়াই নির্ণয়ের ক্ষেত্রে আমরা কি করব, এক্স এর অংশটুকু যা আছে তাই থাকবে, জেডও যা আছে তাই থাকবে। এবার ওয়াই এর সহগগুলোর পরিবর্তে এই ধ্রুবক তিনটা আসবে। সো এক্স হচ্ছে three one two, three one two, Y এর পরিবর্তে এই ধ্রুবক তিনটা three minus one two, three minus one two, আর জেড এর পরিবর্তে সরি জেড যা আছে তাই থাকবে ওয়ান থ্রি ফোর। যেহেতু এইটা আমরা ডি ওয়াই নির্ণয় করতেছি তাই শুধু এক্স আর জেড পরিবর্তিত, সরি এক্স আর জেড অপরিবর্তিত থাকবে, ওয়াই পরিবর্তিত হয়ে ধ্রুবক চলে আসবে। যেহেতু আমরা নির্ণয় করতেছি ডি ওয়াই, তাহলে আমাদের যেটা হবে ওয়াই এর পরিবর্তে এই ধ্রুবকগুলো আসবে। ওকে, সো এটাই হচ্ছে ডি ওয়াই নির্ণায়ক। এখন আমরা যেটা করব, আবার প্রথম সারি বরাবরই বিস্তার করে দিই। ফার্স্টে নিব থ্রি, থ্রির জন্য আমাদের সারি বাদ কলাম বাদ এই চারটা উপাদান থাকতেছে। মাইনাস ওয়ানের সাথে ফোর গুণ করলে মাইনাস ফোর, থ্রি আর টু গুণ করলে হচ্ছে সিক্স। এখানে আগে অতিরিক্ত একটা মাইনাস দিতে হবে, সারি বাদ কলাম বাদ, ওয়ানের সাথে ফোর গুণ করলে হচ্ছে ফোর মাইনাস থ্রির সাথে টু গুণ করলে হচ্ছে সিক্স। এখানে কিন্তু সারি কলাম বাদ দেওয়ার পর এই চারটা উপাদান ছিল। সো ওয়ানের সাথে ফোর গুণ করে ফোর হয়েছে, টু এর সাথে থ্রি গুণ করে সিক্স হয়েছে। লাস্ট ওয়ানের জন্য আমাদের আবার সারি বাদ কলাম বাদ, সারি কলাম বাদ দিলে এই চারটা উপাদান থাকতেছে। ওয়ানের সাথে টু গুণ করলে হচ্ছে টু মাইনাস মাইনাস ওয়ানের সাথে টু গুণ করলে হচ্ছে মাইনাস টু, মাইনাস মাইনাসে প্লাস টু। এখানে দেখো মাইনাসের ফোর মাইনাসের সিক্স মাইনাসের দশ, মাইনাস দশের সাথে তিন গুণ করলে হচ্ছে মাইনাসের তিরিশ, ফোর মাইনাস সিক্স হচ্ছে মাইনাস টু, মাইনাস টুর সাথে মাইনাস থ্রি গুণ করলে হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস থ্রির সাথে দুই গুণ করলে হচ্ছে ছয়, দুই দুই হচ্ছে চার, চার ওকে চার। তাহলে এখানে আমাদের সব মিলা যেটা আসতেছে চার আর ছয় দশ, দশের থেকে তিরিশ গেলে থাকে হচ্ছে মাইনাসের টোয়েন্টি। ওকে, সো আমাদের ডি ওয়াই নির্ণয় করা শেষ। এবার হচ্ছে আমরা ডি জেড নির্ণয় করব। এই ডি জেড নির্ণয় করার ক্ষেত্রে যেটা হবে, এক্স আর ওয়াই এর সহগ যা আছে তাই থাকবে, three one two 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 one. Just Z এর সহগের পরিবর্তে আমাদের এই ধ্রুবক তিনটা আসবে, three minus one two, three minus one two. Okay, এবার এই নির্ণায়কটাই আমাদের ডিজেড। এবার ডিজেডটা নির্ণয় করে ফেলে। ওকে, তো এখানে ডিজেড এর আমরা যদি প্রথম সারি বরাবর বিস্তার করি, ফার্স্টে নিতে হবে থ্রি, সারি বাদ কলাম বাদ এই চারটা উপাদান, টু এর সাথে টু গুণ করলে হবে হচ্ছে আমাদের ফোর, মাইনাস ওয়ানের সাথে মাইনাস ওয়ান গুণ করলে হবে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস মাইনাসে প্লাস ওয়ান, মাঝখানে একটু অতিরিক্ত মাইনাস দিতে হবে, তাহলে এটা হবে মাইনাস টু, তার সারি বাদ কলাম বাদ, সারি বাদ কলাম বাদ, এই চারটা উপাদান থাকতেছে। ওয়ানের সাথে টু গুণ করলে হচ্ছে টু, মাইনাস টু এর সাথে মাইনাস ওয়ান গুণ করলে হচ্ছে minus two, that is minus মাইনাসে প্লাস টু। ওয়ানের সাথে টু গুণ করলে টু, টু এর সাথে মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস টু, মাইনাস মাইনাসে প্লাস টু। ওকে, দেন হচ্ছে থ্রির সাথে থ্রি যদি আমি নেই, তার সারি বাদ কলাম বাদ এই চারটা উপাদান থাকতেছে। ওয়ানের সাথে ওয়ান গুণ করলে হচ্ছে ওয়ান, টু এর সাথে টু গুণ করলে হচ্ছে four. Okay, so four plus one হচ্ছে ফাইভ, ফাইভের সাথে থ্রি গুণ করলে তিন পাঁচা পনেরো, টু প্লাস টু হচ্ছে ফোর, ফোরের সাথে দুই গুণ করলে হচ্ছে চার দোগুণে আট, ওয়ান মাইনাস ফোর হচ্ছে মাইনাস থ্রি, মাইনাস থ্রির সাথে থ্রি গুণ করলে হচ্ছে মাইনাস নাইন। এখানে মাইনাসের আট আর মাইনাসের নয় হচ্ছে মাইনাসের সতেরো, পনেরো থেকে সতেরো গেলে থাকতেছে মাইনাসের দুই। ওকে, সো আমাদের ডিএক্স ডিওয়াই ডিজেড বের করা শেষ। আর একটু আগে আমরা ডি পাইছিলাম হচ্ছে সিক্সটিন, হ্যাঁ, সো আমি এখানে একটু লিখে রাখি, ডি আমাদের হচ্ছে সিক্সটিন। সো এখন আমরা খুব সহজে এক্স ওয়াই জেড নির্ণয় করতে পারবো। আমাদের এক্স হচ্ছে dx by D, so dx হচ্ছে থার্টি আর ডি হচ্ছে ষোলো। সো এই দুইটাকেই আমরা দুই দিয়ে কাটাকাটি করতে পারি। দুই দিয়ে ওপরে কাটলে হচ্ছে পনেরো, নিচে কাটলে হচ্ছে আট। সো ডিএক্স নির্ণয় করা শেষ, সরি এক্স নির্ণয় করা শেষ। ওয়াই যদি নির্ণয় করি, ওয়াই হচ্ছে dy by D, dy হচ্ছে মাইনাস টোয়েন্টি আর ডি হচ্ছে সিক্সটিন। সো আমরা যদি চার দিয়ে কাটি উপরে পাঁচ, নিচে চার দিয়ে কাটলে হচ্ছে চার। যদি জেড নির্ণয় করি, জেড হচ্ছে dz by D, dz হচ্ছে মাইনাস টু আর ডি হচ্ছে সিক্সটিন। দুই দিয়া ষোলোকে কাটলে আট, that is minus one by eight. Okay, so আমাদের এক্স ওয়াই জেড নির্ণয় করা শেষ। এখন আমরা বলতে পারি যে সুতরাং নির্ণয় সমাধান, সো সুতরাং নির্ণয় সমাধান, এখানে আমরা এক্স ওয়াই জেড এর ভ্যালুগুলো বসাই দিতে পারি। আমাদের এক্স এর ভ্যালু হচ্ছে পনেরো বাই আট, পনেরো বাই আট কমা ওয়াই এর ভ্যালু হচ্ছে মাইনাস ফাইভ বাই ফোর আর জেড এর ভ্যালু হচ্ছে minus one by eight. So এটাই হচ্ছে আমাদের নির্ণয় সমাধান।